ছয়ই অক্টোবর শারদীয়া উৎসব উপলক্ষে পশ্চিমবঙ্গ তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী স্মিতা বক্সির উদ্যোগে আয়োজিত হয়ে গেল বস্ত্র বিতরণ অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সঞ্জয় বক্সি, সৌম্য বক্সি, কুণাল ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
এইভাবেই থাকুন এবং মমতা ব্যানার্জির হাত শক্তিশালী করুন, অভিষেক ব্যানার্জির হাত শক্তিশালী করুন। পুজো ভালোভাবে কাটুক, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।
আমরা ধন্যবাদ জানাই কুণাল ঘোষ মহাশয়কে। আমরা দু চারজনকে কুণাল ঘোষ।
কথা মনে রাখা দরকার, আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমাদের নেত্রী জনগণমন অধিনায়িকা মা মাটি মানুষ মানুষ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী আবাল বৃদ্ধ বনিতার দিদি, তিনি আমরা যে দল করি সে দলের মধ্যে তিনি সবসময় বলেন, সারা বছর ভোটের রাজনীতি করো না, মানুষের দুঃখ দুর্দশায় মানুষের পাশে থাকার মানসিকতা তৈরি করো। উৎসবে আনন্দে তিনি সব সময় বলেন মানুষদের পাশে থাকতে। আজকে স্মিতা বক্সির উদ্যোগে প্রায় দু হাজার মানুষজনদের মধ্যে, তাতে শিশুরাও আছে, আমাদের মা বোনেরাও আছেন এবং সুধীজনেরাও আছেন, সকলকে আমরা এরকম উপহার দিই পুজো উপলক্ষে, শারদীয়া উপলক্ষে। তো আজকে এখান থেকে প্রায় দু হাজারের মতো মানুষজনদের মধ্যে এরকম উপহার দেওয়া হচ্ছে। এটা আমাদের যে এম, যে উদ্যোগ, শেষ পর্যন্ত কালী পুজো পর্যন্ত এটা সাড়ে চার পাঁচ হাজারে পৌঁছবে। তো আজকে তার শুরুয়াত হলো এখানে দু হাজার দিয়ে। আপনারা দেখছেন এখনো বৃষ্টির মধ্যে থেকে অনেকেই আছেন এবং প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা অতিবাহিত হয়ে গেছে, এখনো লোকে আছে লাইনের মধ্যে। আমরা সকলে মিলে বিতরণ করছি। একদিন আমরা, আমাদের অনেক সহযোগী বন্ধু এখানে আছেন যারা আমাদের সঙ্গে দীর্ঘদিন ধরে রাজনৈতিকভাবে সামাজিকভাবে আমাদের সঙ্গে আছেন, তারা সকলে জানেন একদিন আমরা সাধারণ মানুষের থেকে নিয়ে চল্লিশ পঞ্চাশটা থেকে শুরু করেছিলাম এরকম উদ্যোগ, আজকে হাজার হাজার মানুষকে আমরা মুখে হাসি ফোটাতে পারছি। এটাই আমাদের উৎসাহ, উদ্দীপনা, এটাই আমাদের অহংকার।
এই মঞ্চেতে অনেকেই তৃণমূলের।
হঠাৎ করে বৃষ্টিটা এসে যাওয়ার পরে আর কেউ আসেননি, আমরাও কাটছাট করেছি। সর্বোপরি কুণাল ঘোষ এসেছিলেন, অনেক পৌর প্রতিনিধি এসেছিলেন এবং সর্বোপরি যারা তৃণমূল কংগ্রেসের হোতা, তৃণমূল কংগ্রেসের জন্ম লগ্ন থেকে যারা আছেন বিভিন্ন জেলায়, তারা এসছেন এখানে, সকলেই এসছেন। কারোর নাম বলে মানে অনেক।
তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকল স্তরে তৃণমূল কর্মীদের বলেন যে সারা বছর ভোটের রাজনীতি না করে মানুষের পাশে থাকার জন্য অঙ্গীকারবদ্ধ হতে হবে। তারই ফলস্বরূপ আমরা প্রতি বছরই এখানে প্রাক্তন বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী স্মিতা বক্সির উদ্যোগে এই আয়োজন করা হয়। পুজোর আগে, শারদীয়ার আগে বস্ত্র উপহার প্রান্তিক মানুষদের সাহায্যার্থে তুলে দেওয়ার একটা প্রচেষ্টা প্রতি বছর করা হয়, এবছরও তার ব্যতিক্রম নয়। দেখুন, মানুষের পাশে দাঁড়িয়ে একটা শাড়ি বা একটা ধুতি তুলে দিলে নিশ্চিত করে তার দুর্দশায় সামিল হওয়া সবসময় সম্ভব নয়, কিন্তু দুর্গাপুজো মানে আট থেকে আশি আমরা সকলে অপেক্ষা করে থাকি এই উৎসবের জন্য। বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, জাতি ধর্ম নির্বিশেষে সকলে আমরা অপেক্ষা করে থাকি মা দুর্গার আগমনের জন্য। সেই উৎসবের দিনে যাতে অন্তত কিছুটা হলেও হাসি ফোটানো যায়, তারই একটি ক্ষুদ্র প্রয়াস আজকের এই অনুষ্ঠান। আমি স্মিতা বক্সি সহ যারা যারা এই উদ্যোগে সামিল হয়েছেন, যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে সহায়তা করেছেন বা যারা যোগদান করেছেন, আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই। এবং যারা বস্ত্র উপহার পাচ্ছেন তার সাথে সাথে আরও যারা আছেন এবং আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে প্রত্যেককে আমি শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন।